স্বজন, সুহৃদ, সহকর্মী আর ছাত্রছাত্রীদের শ্রদ্ধা ভালোবাসায় আজিমপুর কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি অধ্যাপক ডক্টর আ আ ম স আরেফিন সিদ্দিক। তিন দফা নামাজে জানাজা শেষে আজিমপুর কবরস্থানে দাফন করা হয় এই শিক্ষাবিদকে। শিক্ষার্থী বান্ধব এই শিক্ষাগুরুর প্রয়াণকে অপূরণীয় ক্ষতি বলছেন বিশিষ্টজনেরা। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে গত ছয় মার্চ ঢাকা ক্লাবে লুটিয়ে পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর আ আ ম স আরেফিন সিদ্দিক। এরপর প্রায় এক সপ্তাহ লাইফ সাপোর্টে ছিলেন তিনি। বৃহস্পতিবার রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে না ফেরার দেশে চলে যান এই গুণী। শুক্রবার বেলা এগারোটায় নর্থ রোডে বাইতুল আকসা মসজিদে প্রথম নামাজের জানাজা হয়। অংশ নেন পরিবারের সদস্য, সুহৃদ, সহকর্মী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
বেহেশতের উচ্চ মাকামে স্থান দেবেন, এই দোয়া করি অত্যন্ত আন্তরিকভাবে। তিনি একজন অত্যন্ত বিনয়ী সজ্জন মানুষ ছিলেন। সহকর্মী হিসাবে আমরা দোয়া করি যেন আল্লাহ তার মানবিক দোষ ত্রুটি ক্ষমা করে দিন।
বাদ জুমা ধানমন্ডি শাহী ঈদগাহ মসজিদের ভেতর দ্বিতীয় এবং ঈদগাহ প্রাঙ্গণে তৃতীয় জানাজার নামাজ হয়। সকল মত ও পথের শিক্ষার্থীদের প্রিয় অভিভাবকের মৃত্যুতে শূন্যতা বোধ করবেন সবাই, এমনটাই বলছেন বিশিষ্টজনেরা।
মিষ্টভাষী, স্মিত হাসির একজন স্নিগ্ধ মানুষ। কে কোন পন্থী, কে কোন মত, কোন পথের, সব শিক্ষার্থী তার কাছে ছিল শিক্ষার্থীর মতো। উনি যখন ভিসি হলেন, সত্য যে প্রশাসক হলে তার আলোচনা থাকবে, সমালোচনাও থাকবে।
মানুষের উপকারে নিজেকে উৎসর্গ করেছেন। আমরা দেখেছি বিভিন্ন সময় তাদের শিক্ষার্থী শিক্ষার্থীদের ইভেন পরিবারকেও উনি খুব যত্নের সাথে, মানবতার সাথে উনি তাদের সাথে কথা বলতেন, কথা শুনতেন এবং নিজেকে মানুষের কল্যাণেই তিনি সারা জীবন কাজ করে গেছেন।
পরে আজিমপুর কবরস্থানে দাফনের জন্য নিয়ে যাওয়া হয় আ আ ম স আরেফিন সিদ্দিকীর মরদেহ। Iftekhar Uddin, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।